আমি ওয়াসেক বিল্লাহ নোমানী আজকে এই ময়দান থেকে ঘোষণা দিচ্ছি, আজকের পর থেকে কলমাকান্দার মাটিতে, কলমাকান্দার মাটিতে কাদিয়ানি নিষিদ্ধ। কোন কাদিয়ানি কলমাকান্দায় যদি আসে, এদের ট্যাঙ্ক ভেঙে ভারতের বর্ডার ক্রস করে নরেন্দ্র মোদীর কাছে হাসিনার মতো পাঠায় দেব ইনশাআল্লাহ। কারা কারা তৈয়ার?
তাহলে যদি আজকে ডাক দেই নবীর প্রেমে জীবন দিতে হবে, সবাই তো রাজি হয় না। নবীর প্রেমে যদি জীবন দিতে হয়, যদি রক্ত দিতে হয়, আর যদি রক্ত নিতে হয়, যদি জীবন নিতে হয়, তাহলে দাঁড়ান, আপনাদের সাথে একটু আলাপ আছে, বসেন, হাতটা নামান, একটা জরুরি আলাপ। মুসলমান, আমার নবীর দুশ্মনেরা কলমাকান্দায় ঢুকে পড়েছে, আমার নবীর দুশ্মনেরা ঢুকে পড়েছে। দুই সুরতে ঢুকছে, একটা খ্রিস্টান সুরতে আর একটা কাদিয়ানি সুরতে। হ্যাঁ ঠিক আছে, অবশ্যই অবশ্যই টেনশন করেন আপনারা, ইনশাআল্লাহ হয়ে যাবে। বাজান, দুই সুরতে ঢুকছে, একটা হলো খ্রিস্টান সুরতে আর একটা হলো, কথা বুঝেন নাই, একটা কি সুরত খ্রিস্টান, আরেকটা কাদিয়ানি। ভালো করে লক্ষ্য করে, সাদিয়ানি পরে ধরতেছি। একটা হলো খ্রিস্টান আর একটা কাদিয়ানি। খ্রিস্টানরা কি বলতেছে? এদের টার্গেটটা হলো নবীর তরিকা থেকে সরানো। খ্রিস্টানরা শেষ নবীরে বাদ দিয়া, আপনাদের কাছে এর আগে জিজ্ঞেস করি, শেষ নবী কে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর পরে আর কোন নবী আছে? জোরে বলে, নবীর পরে কোন নবী আছে? নবীর পরে যদি কেউ নিজেকে নবী দাবি করতে চায়, এটা ভালো না মন্দ? এটা ভালো না মন্দ? মুসলমান, আপনারা জানেন যীশু খ্রিস্টের কথা। খ্রিস্টানরা যীশু খ্রিস্টের নাম দিয়ে আমাদের মুসলমানদেরকে বলে যীশু খ্রিস্টকে মানার জন্য, অথচ যীশু খ্রিস্ট নামের কোনো লোক এই দুনিয়াতে কখনো আগমন করেন নাই। যিনি আসছিলেন উনি হলো হযরতে ঈসা নবী। ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আসছেন, আসার পরে আল্লাহর দরবারে দরখাস্ত করেছে, আল্লাহ তুমি আমার শেষ নবীর উম্মত বানাও। আমার আল্লাহ, আমার আল্লাহ, আমার আল্লাহ ঈসা নবীর দোয়াকে কবুল করেছেন, ওনাকে দুনিয়া থেকে উঠায় এনেছেন। ঈসা নবী চতুর্থ আসমানে আছেন, উনি দুনিয়াতে আবার আসবেন। আপনাদের কাছে আমার প্রশ্ন, আমরা তো জানি নবুয়তের দরজায় তালা লেগেছে, ঈসা নবী আবার কেমনে আসবে? আল্লাহু আকবার। এই উত্তরটাই চাইতেছিলাম ভাই, আপনাদের ভিতর থেকে আসছে, আল্লাহ আপনাদের কবুল করেন। ঈসা নবী আবার দুনিয়াতে আসবে, নবী হিসেবে না, আমার নবীর উম্মত হইয়া, আমাদের ভাই হইয়া উনি এসে আমার নবীর আন্ডারে থেকে ইসলাম প্রচার করবে। অতএব খ্রিস্টান ভাইয়ারা, কিসের যীশু খ্রিস্ট, কিসের ক্রুশ, এগুলা কিছুই না। আসল তো আমার নবী। তোমাদের যীশু খ্রিস্ট যাকে বলো, উনি তো ঈসা নবী, উনি আবার দুনিয়াতে এসে আমার নবীর ধর্ম প্রচার করবে। সুতরাং খ্রিস্টানরা যদি মুক্তি পেতে চাও, আমার নবীর ধর্ম মেনে নাও, এছাড়া খ্রিস্টানদের কোনো মুক্তি হইতে পারে না। চিৎকার করে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আজকের পর থেকে যদি আপনারা এলাকায় খ্রিস্টান পান, খ্রিস্টানদেরকে বলবেন তোমরা যাকে যীশু খ্রিস্ট মানো উনি আসলে যীশু খ্রিস্ট নয়, উনি মারা যায় নাই, উনি ঈসা নবী, আবার এসে আমার নবীর ধর্ম পালন করবে। সুতরাং তোমরা যদি মুক্তি পেতে চাও আমার নবীকে মেনে নাও। এই কথাটা আপনারা খ্রিস্টানদের বলতে পারবেন না ইনশাল্লাহ? পারবেন? পারবেন তো ইনশাল্লাহ। আল্লাহ আপনাদের ইসলাম প্রচারক হিসেবে কবুল করেন, সকলে বলেন আমিন। আসেন কাদিয়ানির ব্যাপারে একটা কথা বলে আলোচনা শেষের দিকে যাচ্ছি। ও মুসলমান, আপনারা আবারও বলেন, আমার নবীর পরে কি কোনো নবী আছে? জোরে বলেন আছে? অথচ পাকিস্তানের কুলাঙ্গার মির্জা গোলাম আহমেদ কাদিয়ানি নিজেকে নবী দাবি করেছিল। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। ও যুবক ভাইয়েরা, অনেক মুরব্বীদের ঘুমের সমস্যা চলে যাবে, যুবকরা কি আমার সাথে থাকবে ইনশাল্লাহ? হ্যাঁ মাশাআল্লাহ, আল্লাহু আকবার। বাজান, যে কথা বলছিলাম, এই মির্জা গোলাম আহমেদ কাদিয়ানি নিজেকে নবী দাবি করেছিল। যখন তাকে কাঠগড়ায় দাঁড় করানো হয়, জিজ্ঞেস করা হয় আপনি যে নবী, এর পক্ষে কোনো প্রমাণ আছে? কি সে এতক্ষণ কারণ আছে না জানা, এটা তেল শেষ? ও আচ্ছা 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 বাজান, তেল শেষ হওয়ার আগে আমরা আন্দোলনটা শেষ করি। কারেন্ট চলে গেলে খালি মুখে চলবো, আপনারা থাকবেন ইনশাল্লাহ। আল্লাহু আকবার। তখন কাদিয়ানি বলছিল আদালতে জজের সামনে যে আমি যদি সত্য নবী না হই তাহলে আমি যাতে বাথরুমে ফইরা মরি। কি করে মরে? খবর নেন, হুজুরদের জিজ্ঞেস করেন, ইতিহাস ঘাটেন, ইউটিউবে সার্চ দেন, যুবক ভাইরা গুগলে সার্চ দেন, এই কাদিয়ানি বাথরুমে পড়ে মারা গেছে। এই বাথরুমের কাদিয়ানি যদি আমার কলমাকান্দায় ঢুকে, ও যুবক, বেশি যুবক লাগবে না, বাঘের মতো বাঘ একশোটা যুবক যদি নিয়ত করি ইনশাল্লাহ, এই গোটা কলমাকান্দা থেকে কাদিয়ানি দৌড়াইতে যুবকরাই যথেষ্ট। একশোটা বাঘ এলাকায় আছে নাকি? থাকলে একটু হাত তোলেন তো দেখি। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে কি ঘোষণা দিয়ে দিব? ঘোষণা দিয়ে দেব। আমি ওয়াসেক বিল্লাহ নোমানী আজকে ময়দান থেকে ঘোষণা দিচ্ছি, আজকের পর থেকে কলমাকান্দার মাটিতে, কলমাকান্দার মাটিতে কাদিয়ানি নিষিদ্ধ। কোন কাদিয়ানি কলমাকান্দায় যদি আসে, এদের ট্যাঙ্ক ভেঙে ভারতের বর্ডার ক্রস করে নরেন্দ্র মোদীর কাছে হাসিনার মতো পাঠায় দেব ইনশাআল্লাহ। কারা কারা তৈয়ার?
তাকবীর, নারে তাকবীর, কাফের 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 কাফের, নারে তাকবীর।
কি কাদিয়ানি দৌড়াইতে রাজি আছে তো ইনশাআল্লাহ? নবীর দুশমনদের সাইজ করতে রাজি আছে তো ইনশাআল্লাহ? আল্লাহু আকবার। আল্লাহ তুমি নবী প্রেমিকদের কবুল করো, সকলে বলেন আমিন। ও নবীর প্রেমিকেরা, নবীর প্রেমে আল্লাহর প্রেমে যে আজকে এরকম পাগলা হয়ে গেলেন, আল্লাহু আকবার, এটার বিনিময় একটাই, এই ভালোবাসার মানুষ সবাইকে আল্লাহ তুমি একসাথে বিনা হিসেবে জান্নাত দান করো, সকলে বলেন আমিন। বাজান, ও নবীর প্রেমিকরা, আশিক রাসূলরা, আল্লাহর ঘর এই মসজিদটার জন্য বাজান আপনাদের কাছে একটু হাতটা বাড়াবো, যে হাতে শত শত মানুষ কালেমা পড়ছে, যদি আপনাদের সাধ্য থাকে হাতটা ফিরাইয়া দিবেন।